প্রকাশ্যে এলো খাদানের টিজার। দেব কী কী চমক হাজির করলেন, ছবির প্রথম ঝলক কতটা মৌলিক, এই প্রশ্নগুলো তাদের মনে আর নেই যারা অলরেডি দেখে ফেলেছেন টিজার। কারণ অনুরাগীদের মতে বছরের সবচেয়ে বড় বাংলা ছবি হতে চলেছে খাদান। বৃহস্পতিবার দেব তার বহু প্রতীক্ষিত ছবি খাদানের প্রথম ঝলক প্রকাশ্যে নিয়ে আসলেন। গত কয়েক মাসে এই ছবির শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন নায়ক। একটু একটু করে ছবির খুঁটিনাটি প্রকাশ্যে এনেছেন তিনি। খাদানের টিজার দেখে প্রথম প্রতিক্রিয়া দেন সৃজিত মুখোপাধ্যায়। তাকে ধন্যবাদ জানিয়ে সেই ভিডিওটি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন দেব। সৃজিতের মতে বাংলা ছবিতে খাদানের মতো টিজার তিনি আগে কখনো দেখেননি। মূলধারার বাণিজ্যিক ছবিকে দর্শকদের মধ্যে ফিরিয়ে আনতে হলে বাংলায় এরকম আরও ছবি তৈরি করা উচিত বলেই মনে করছেন তিনি। আগেই জানা গিয়েছিল কয়লা খনি অঞ্চলের সমাজ জীবন এই ছবির প্রেক্ষাপট। সেখানে কোনো নেতৃস্থানীয় চরিত্রে অভিনয় করছেন দেব। লম্বা চুল, এক গাল দাড়ি, মুখে জ্বলছে বিড়ি, চমকে দিয়েছেন দেব। কুঠার হাতে একের পর এক শত্রু নিকেশ করছেন তিনি। তার সঙ্গে অভিনেতার মেঠো সংলাপ এবং অ্যাকশন অবতার অনুরাগীদের নজর কেড়েছে। টিজারের ঝলক দেখা মিলেছে যিশু সেনগুপ্তরও। গত কয়েক বছর মূলত পারিবারিক ছবিতে দেখা মিলেছে অভিনেতার। গত বছর ব্যোমকেশ দুর্গ রহস্য, বাঘা যতীন বা প্রধানের মতো ছবিতে দেবকে অ্যাকশনে দেখা গেলেও অনুরাগীদের দাবি ছিল পুরোপুরি বাণিজ্যিক অ্যাকশন ছবিতে তিনি যেন দ্রুত ফিরে আসেন। খাদানের মাধ্যমে দেব অনুরাগীদের ডাকে সাড়া দিয়েছেন। টিজারে অভিনেতার সংলাপ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, অ্যাকশন ভুলে গিয়েছি, ওটা আমারই কাজ, যেন নিজের অ্যাকশনের কামব্যাকের ইঙ্গিত ছড়িয়ে দিলেন বাংলা ইন্ডাস্ট্রিতে। তবে ঝলক প্রকাশ্যে আসার পর অনেকেই দক্ষিণী ছবির সঙ্গে তুলনা করেছেন খাদানের। দেবের লুক, ছবির ঝলক দেখে নেট নাগরিকদের একাংশ কেজিএফ, সালহার, পুষ্পা ছবির প্রসঙ্গ তুলেছেন। তবে বাংলায় যে দেব নতুন চমক হাজির করতে চলেছেন, অভিনেতার সেই উদ্যোগে প্রশংসা করেছেন অনেকেই। একই সঙ্গে ছবিটি চলতি বছরের বাংলা বক্স অফিসে একাধিক নজির গড়তে পারবে কিনা তা নিয়েও শুরু হয়েছে নানান চর্চা। আগামী বিশে ডিসেম্বর বড়দিনের ছবি হিসেবে মুক্তি পাবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার ও সুরিন্দর ফিল্মসের যৌথ প্রযোজিত ছবি খাদান। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে এবং ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।